হাই, Abosorer kaje আজকের রেসিপি খারকোল পাতা বাটা। এর জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। গ্যাসটা অন করে দিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম এক টুকরো পাতিলেবুর রস। এবারে পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মোটার অংশ কেটে বাদ দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার সব পাতাগুলো দিয়ে ঢেকে রেখে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে একদম ভালোভাবে সেদ্ধ করে নেব। বর্ষাকালে এই শাকটা প্রচুর পরিমাণে আশেপাশে পাওয়া যায়। অনেকে পছন্দ করে না, অনেকে আবার জানেও না রান্না করতে, অনেকে আবার খেতে খুব ভালোবাসে। তার মধ্যে যদিও আমি পড়ি, আমার কিন্তু এই পাতা বাটা খেতে খুব ভালো লাগে। এখন বেশ কয়েকটা রসুন নিয়েছি, ছাড়িয়ে নিচ্ছি। রান্নাটা বানানোর জন্য অল্প কয়েকটা মশলা লাগে: রসুন, কালো জিরে, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এবার পাতাগুলো সেদ্ধ হয়ে গেলে একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে রাখবো। কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম রসুন, তিন চারটে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে একটু ভেঙে দিলাম। এবার নেড়ে চেড়ে লঙ্কা রসুনটাকে হালকা ভেজে নেব। সুন্দর গন্ধ উঠছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। অল্প কয়েকটা চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছ দিলে এই রান্নাটার স্বাদ ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। বর্ষাকালে শাক রান্নার সময় যদি হলুদ দেওয়া হয় তাহলে শাকের জীবাণুটা নষ্ট হয়ে যায়, তাই অল্প একটু হলুদ দিলাম। এবার সেদ্ধ করে রাখা খারকোল পাতাগুলো থেকে অল্প অল্প করে জলগুলো বের করে দিচ্ছি আর একটা মিক্সিং জারের মধ্যে রেখে দিচ্ছি। এবার বেটে নেব। এবার এর মধ্যে চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, রসুন ভাজা এগুলো দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে বেটে নিলাম। একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভেজে যখন গন্ধ উঠতে শুরু করছে তখন দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু হাতে ঘষে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা খারকোল পাতা। এখন হচ্ছে মেন কাজ, একদম নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে যেন শাকের মধ্যে জল একদমই না থাকে। যতক্ষণ না পর্যন্ত আর ক্রমাগত এইভাবে নেড়ে যেতে হবে, যতক্ষণ না পর্যন্ত একদম শুকনো শুকনো ঝুরঝুরে হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একইভাবে নাড়তে থাকতে হবে। দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে, জলটা প্রায় শুকনো হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল খারকোল পাতা বাটা। গরম ভাতে অতুলনীয় স্বাদ। আপনারা অবশ্যই একবার বানান।